তাহলে আজ ফোর সেমিস্টার এবং সেকেন্ড ইয়ার, সেই ফোর সেমিস্টারের MGC 6 বা মেজর 6 পেপার থেকে প্রাচীন কমা মধ্যযুগীয় এবং উনবিংশ শতাব্দীর রাজনৈতিক চিন্তা ধারণার মধ্যে ধারাবাহিকতা ও পরিবর্তনের দিক বিশ্লেষণ করব আমরা। না, প্রাচীন ও মধ্যযুগীয় এবং উনবিংশ শতাব্দীর ভারতীয় রাজনৈতিক চিন্তাধারায় ধারাবাহিকতা ও পরিবর্তনের দিকগুলো আলোচনা করলে দেখা যায় যে কিছু ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় থাকলেও কিছু বিষয়ে পরিবর্তন এসেছে। যেমন প্রাচীনকালে ধর্ম ও দর্শনের গভীর প্রভাব ছিল রাজনৈতিক চিন্তাভাবনার উপর, যা মধ্যযুগেও চলে এসেছে বা আসে। তবে উনবিংশ শতাব্দীতে এসে পাশ্চাত্য শিক্ষার প্রভাবে আধুনিক রাজনৈতিক ধারণাগুলির অনুপ্রবেশ ঘটে, যা ভারতীয় রাজনৈতিক চিন্তাভাবনাকে নতুন পথে চালিত করে। ধারাবাহিকতা, এখানে ধারাবাহিকতার মধ্যে কিছু ভাগ দেখো না, ধর্ম ও দর্শনের প্রভাব কি বলছে না, প্রাচীনকালেই ভারতীয় রাজনৈতিক চিন্তাধারায় ধর্ম ও দর্শনের গভীর প্রভাব ছিল। যেমন মহাভারত ও অর্থশাস্ত্র এর মতো গ্রন্থগুলোতে ধর্ম, নীতিশাস্ত্র এবং রাজার কর্তব্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। মধ্যযুগেও এই প্রভাব বজায় ছিল, যেখানে শাসক শ্রেণীর মধ্যে ধর্মীয় অনুষ্ঠান ও নৈতিকতার ধারণা প্রচলিত ছিল। লাল দাগটা তেমন কিছু নয় এখানে, ওটা বানানের জন্য দিয়েছে, কিন্তু অসুবিধা হয়নি কিছু। 2 নম্বর কি বলছে না, রাজতন্ত্রের ধারণা। প্রাচীন ও মধ্যযুগে রাজতন্ত্র ছিল একটি প্রধান রাজনৈতিক ব্যবস্থা। রাজা ছিলেন রাষ্ট্রের প্রধান এবং তার ক্ষমতা ও দায়িত্ব ছিল সুনির্দিষ্ট। মানে রাজাই ছিল সবথেকে প্রধান, রাজা যেটা বলতো সেটাই মেনে চলতে হতো। এই ধারণাটি মধ্যযুগীয় ভারতেও প্রচলিত ছিল। তাহলে এই ধারণাটা মধ্যযুগেও চলছিল, যদিও আঞ্চলিক পার্থক্য ও শাসকদের প্রাকৃতিক উপর ভিত্তি করে কিছু পরিবর্তন দেখা যায়। তাহলে কিছু অঞ্চলের শাসক যারা শাসন করতো তাদের প্রতি আর কিছু মানে প্রকৃতির কারণে কিছু পরিবর্তন দেখা দিয়েছিল পরে। এবারে সামাজিক কাঠামো।
প্রাচীন ও মধ্যযুগে ভারতীয় সমাজে বর্ণ ও জাতি প্রথার গভীর প্রভাব ছিল। তাহলে কি না প্রাচীন ও মধ্যযুগে ভারতীয় সমাজে বর্ণ এবং জাতি এই দুটারই গভীর মানে একটা প্রভাব দেখতে পাওয়া গিয়েছিলো, মানে গভীরভাবে ফুটে উঠেছিল। রাজনৈতিক চিন্তাভাবনাতেও এর প্রতিফলন দেখা যায়। তাহলে রাজনৈতিক চিন্তাভাবনাতেও এর কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে ফল, যেখানে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের অধিকার এবং কর্তব্য ছিল ভিন্ন। তাহলে এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ, কারো অধিকার আলাদা ছিল, কারো কর্তব্য মানে কেউ আলাদা কিছু মেনে চলত। এর পরিবর্তন না পাশ্চাত্য শিক্ষার প্রভাব। এখানে কি বলছে না উনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসনের অধীনে পাশ্চাত্য শিক্ষার প্রসার ভারতীয় রাজনৈতিক চিন্তাভাবনাকে নতুন পথে চালিত করে। তাহলে উনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসনের অধীনে যে পাশ্চাত্য শিক্ষা মানে প্রসার দেখতে পাওয়া গিয়েছিল ভারতবর্ষে, রাজনৈতিক চিন্তাভাবনাকে নতুন পথে চালিত করে সেই পাশ্চাত্য শিক্ষার প্রসার। গণতন্ত্র, স্বাধীনতা, সাম্য ইত্যাদি আধুনিক রাজনৈতিক ধারণাগুলি ভারতীয় বুদ্ধিজীবীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করে। কি না গণতন্ত্র, স্বাধীনতা, সাম্য এ সমস্ত জিনিসগুলো বুদ্ধিজীবীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করে। বুদ্ধিজীবী বলতে এখানে রাজনৈতিক যে বুদ্ধিজীবীরা আছে। জাতীয়তাবাদী চেতনার উন্মেষ। তাহলে পাশ্চাত্য শিক্ষার প্রভাবে ভারতীয় জাতীয়তাবাদী চেতনার উন্মেষ ঘটে, যা ব্রিটিশ শাসনের বিরোধিতা এবং স্বশাসনের আকাঙ্ক্ষা নিয়ে আসে। এই জাতীয়তাবাদী চেতনার প্রতিফলন ঘটে রাজনৈতিক দল ও সংগঠনগুলির গঠনে। সামাজিক ও সংস্কারের ধারণা। উনবিংশ শতাব্দীতে সামাজিক সংস্কারের ধারণাগুলিও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যেমন সতীদাহ প্রথা, বাল্যবিবাহ ইত্যাদি কুপ্রথার বিরোধিতা করা হয় এবং নারী শিক্ষার প্রসারও সামাজিক ন্যায় বিচারের জন্য আন্দোলন শুরু করে। ধর্মনিরপেক্ষতার ধারণা। প্রাচীন ও মধ্যযুগের ধর্ম ও রাজনৈতিকের মধ্যে একটি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু উনবিংশ শতাব্দীতে ধর্মনিরপেক্ষতার ধারণা ধীরে ধীরে জনপ্রিয় হতে শুরু করে।
গণতন্ত্রের ধারণা। প্রাচীন ও মধ্যযুগে গণতন্ত্রের ধারণা ছিল সীমিত, কিন্তু উনবিংশ শতাব্দীতে এসে গণতন্ত্রের ধারণা আরও বিস্তৃত হয়ে শুরু করে এবং জনগণের অধিকার ও অংশগ্রহণের উপর জোর দেওয়া হয়। উপসংহার। উপসংহার কী বলছে না, মোট কথা, প্রাচীন ও মধ্যযুগীয় ভারতীয় রাজনৈতিক চিন্তাধারায় ধর্ম, দর্শন ও রাজতন্ত্রের গভীর প্রভাব ছিল। তবে উনবিংশ শতাব্দীতে পাশ্চাত্য শিক্ষার প্রভাবে আধুনিক রাজনৈতিক ধারণা, জাতীয়তাবাদী চেতনা, সামাজিক সংস্কার এবং গণতন্ত্রের ধারণাগুলি ভারতীয় রাজনৈতিক চিন্তাভাবনাকে নতুন পথে চালিত করে। এই পরিবর্তনগুলি ভারতীয় রাজনৈতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আজও প্রাসঙ্গিক। Thank you. এটাই ছিল আজকের নোটস। এটা 5 এবং 10 দুটোর জন্যই অ্যাভেলেবেল।